লোহাগড়ায় ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী পালিত হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। একলা জানুয়ারি বুধবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠাতা বার্ষিকী পালিত হয়েছে। লোহাগড়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও সাবেক লোহাগড়া ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক পারভেজ শেখের নেতৃত্বে মোচড়া দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক স্বাস্থ্য সর্দারের তত্ত্বাবধানে বিশাল একটি মিছিল মোচড়া কালনা সড়ক দিয়ে লোহাগড়া বাজার হয়ে লক্ষ্মীপাশা স্ট্যান্ড ও লোহাগড়া বাজারের মধ্য দিয়ে ফয়েজ মোড়ে এসে মিছিলটা শেষ হয়। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন ছাত্রদল কর্মী শিমুল শেখ, রাজু শেখ, হৃদয় শেখ, মিলন শেখ, নাজিম মৃধা, ইব্রাহিম মোল্লা, আবু বক্কর মোল্লা। আরও উপস্থিত ছিলেন হিজবুল আহমেদ সাকিব, লোহাগড়া পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লোহাগড়া পৌর শাখা সহ বিভিন্ন ছাত্রদলের নেতাকর্মীরা।
শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ শুভ শুভ
সাকিব আরো দিক যাও।
জিয়ার সৈনিক, ছাত্রদলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিয়ার সৈনিক,
সাকিব স্যার বাজ হয়ে গেছে।
ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শাশু ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ছাত্রদলের জন্মদিন, ছাত্রদলের জন্মদিন।
শুভ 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 দিন, পারভেজ ভাই ভাই নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
ভাই ভাই নাই, শাশু ভাই ভাই নাই, জিয়ার সৈনিক, আমলিগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না,
এক হও লড়াই করো, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না,
ছাত্রলীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও,
এই বাংলায় হবে না, ছাত্রলীগের রাস্তা না,
জিয়ার সৈনিক।
Imam Hasan, E television.